নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে বেগুনের একটা রেসিপি বানাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমি বেগুনগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। আপনারা কীরকম আছেন জানাবেন, আমি ভালো আছি। আর আমি এখানে নিয়েছি পোস্ত, চালমগজ আর 4-5টা মতন কিশমিশ আর কয়েকটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আর নিয়েছি আমি দুধ। দুধটাকে আমি একদম ঘন করে জাল করে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি এখানে বেগুনগুলোকে ভেজে নেব। আমি বেগুনে কিন্তু কোনো রকম নুন হলুদ মাখাইনি, আর আমি এই তরকারিটাতে হলুদ ব্যবহার করব না, তার জন্য আমি বেগুনটাতে নুন হলুদ মাখাইনি, শুধু নুন দিয়ে আমি ভেজে নেব। আমি ওপর থেকে নুন দিয়ে দিলাম। শুধু নুনটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে বেগুনটা ভেজে নেব। কারণ কি, এখানে যদি গ্যাসের ফ্লেমটা লো করে দিই তাহলে কিন্তু বেগুনগুলো খুব সহজেই গলে যাবে, আর তরকারিতে দিলে তখন কিন্তু একদম ভেঙে ঘাটা ঘাটা হয়ে যাবে। তো আমি তার জন্যই শুধু একটু কালারের জন্য আমি বেগুনটা ভেজে নেব। বরাবরের মতো বলবো, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আচ্ছা, আপনারা সবাই বলেছেন আমাকে, ঠিক আছে, যে সোয়াবিনের যে পায়েসের রেসিপিটা আপনাদের সবারই খুব ভালো লেগেছে। অনেকেই বলছেন যে হ্যাঁ করে দেখব। তা আমি বলবো একবার ট্রাই করে দেখুন, তারপরে আমাকে জানাবেন যে আপনাদের মতামতটা কী আসে। তো দেখুন, আমি এইভাবে বেগুনটাকে ভেজে নিয়েছি। এবারে বেগুনগুলোকে আমি তুলে নেব। বেগুনগুলোকে কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না যখন এটা ঝোলে পড়বে। তাই একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিলেই হবে। আপনারা জানাবেন আমার রেসিপিটা কীরকম লাগলো, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। অনেকে হয়তো এটা ভাবতে পারেন যে সোয়াবিনের পায়েস কীরকম লাগবে, কিন্তু আমি বলবো একবার বাড়িতে ট্রাই করুন, তারপরে আমাকে জানাবেন কীরকম লাগলো আপনাদের।
আমার নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। আর একটা কথাই বলবো, প্লিজ ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবেন না। সবাই ভালোবেসে যেরকম পাশে আছেন এরকম থাকবেন, আমিও অবশ্যই এরকমই ভালোবেসে আপনাদের পাশে থাকব। তো বেগুনগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবারে আমি যে পোস্ত, চালমগজ, কাঁচা লঙ্কা, কিশমিশ বাটাটা করে রেখেছি, বাটাটা দিয়ে দেব। আমি মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দেব। তো আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি নুন দিয়ে দেব। দিয়ে দেব অল্প পরিমাণে একটু মিষ্টি। যেহেতু আমি বেগুনটা ভাজার সময় নুন দিয়েছিলাম, তার জন্য কিন্তু নুনটা খুব বুঝে দিতে হবে। আমি এখানে কিন্তু খুব অল্প পরিমাণে নুনটা ব্যবহার করেছি। এবার আমি এটাকে ভালো করে জাল করে নেব। কালারের জন্য আমি উপর থেকে দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, তাহলে কালারটা একটু সুন্দর আসবে। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। ভাত বলুন, রুটি বলুন, পরোটা বলুন, সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। আমি কিন্তু জলটাকে জ্বালিয়ে জ্বালিয়ে এরকম করে নিয়েছি পুরো মশলাটাকে। এবারে আমি যে দুধটা জাল করে রেখেছিলাম, আর অবশ্যই কিন্তু দুধটাকে খুব ভালো করে গাঢ় করে নিতে হবে একদম, কারণ কি আমরা এখানে দুধটা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাবো না।
দুধের বাটিটা ধুয়ে আরেকটু জল দিয়ে দিলাম। এবারে আমি যে ভেজে রেখেছি বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো ভাজতে ভাজতে কিন্তু অলরেডি নরম হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে দিয়ে 4-5 মিনিটের জন্য ফুটিয়ে নেব। আমি কিন্তু ঢাকা দেব না, ঢাকা দিলে কিন্তু দুধটা কেটে যাবে। ঢাকা না দিয়েই আস্তে আস্তে নাড়াচাড়া করে মাঝে মাঝে ফুটিয়ে নিতে হবে। এখানে কিন্তু ঢাকনা দেবেন না, তাহলে কিন্তু দুধটা কেটে যাবে। আমি কিন্তু এখানে ঢাকনা দেব না, আমি এইরকমভাবেই মাঝে মাঝে নেড়ে দিয়ে দিয়ে করে নেব। তো আমার রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে।